সানম্যান এক্সপ্রেস মানি ট্রান্সফারের জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাই।
প্রবাস থেকে প্রিয়জনের কাছে টাকা প্রেরণ করতে সবাই চায় একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠান থেকে দ্রুত সময় বিশ্বস্ততার সাথে প্রিয়জনের কাছে টাকা কিংবা রেমিটেন্স পৌঁছে যাবে। আর এই বিশ্বস্ততার জন্য এবং যুক্তরাষ্ট্রে এমন একটি প্রতিষ্ঠান সানম্যান এক্সপ্রেস গ্লোবাল মানি ট্রান্সফার। বিশ্বজুড়ে বাংলাদেশি মানুষের কাছে টাকা পাঠানোর এক বিশ্বস্ত প্রতিষ্ঠান এটি। শুধুমাত্র বাংলাদেশি কমিউনিটির মানুষের জন্যই নয়, যুক্তরাষ্ট্রের বাংলাদেশি কমিউনিটির বাইরেও অন্য কমিউনিটির কাছেও ব্যাপক আস্থা অর্জন করেছে এই সানম্যান এক্সপ্রেস। শুধুমাত্র প্রবাসীরাই নয়, বাংলাদেশের জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী এবং মডেল মৌসুমীর কণ্ঠেও ছিল সানম্যানের প্রশংসা।
সানম্যান এক্সপ্রেস মানি ট্রান্সফার প্রতিষ্ঠানের প্রতি অনেক অনেক শুভেচ্ছা। বাংলাদেশে টাকা পাঠানোর বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম হলো সানম্যান এক্সপ্রেস মানি ট্রান্সফার।
আর আধুনিক এই সময়ে ঘরে বসে টাকা পাঠাতে পারেন সানম্যানের মোবাইল অ্যাপের মাধ্যমে। চিত্রনায়িকা মৌসুমী সানম্যানের অ্যাপস এবং প্রসেসিং নিয়েছিলেন বেশ উচ্ছ্বসিত। প্রায় তিন দশকের পথ চলায় সানম্যান আজ কোটি মানুষের আস্থা। সেই আস্থার প্রতিদান দিয়ে আরও অনেক দূর এগিয়ে যেতে চান গ্লোবালের সিইও মাসুদ রানা তপন।
সানম্যান এক্সপ্রেস, যেটা পুরাতন নাম ছিল রূপালী এক্সচেঞ্জ ইঙ্ক, এটা আমরা প্রায় ছাব্বিশ বছরের প্রতিষ্ঠান। আমাদের প্রায় এইটটি ফাইভ লোকেশন থেকে আমরা রেমিটেন্স পাঠিয়ে আসছি।
অন্যদিকে নিজস্ব ব্রাঞ্চ ছাড়াও নিউ ইয়র্ক সিটির বিভিন্ন প্রান্তে এবং যুক্তরাষ্ট্রের একাধিক স্টেটে সানম্যানের রয়েছে একাধিক এজেন্ট। সানম্যানের সেবা নিতে সানম্যানের ওয়েবসাইট, অ্যাপস অথবা টেলিফোনে যে কোনো সময় গ্রাহকরা যোগাযোগ করতে পারেন বলে জানান সানম্যান কর্তৃপক্ষ। S I T V, New York.